নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বুধবার সকাল এখন 8টা বাজে। ওয়েদার রিপোর্ট জানাচ্ছে যে আজকে তাপমাত্রা 47°c ছাড়াবে। আমার অন্যান্য ব্লগগুলোতে যে ময়ূরটাকে আপনারা দেখতে পান, সেই ময়ূরটার বাড়ি হলো এই নিম গাছটা। সারাদিন এখানে ওখানে ঘুরে বেড়ায় আর রাতের বেলা এই নিম গাছটা এসে ঘুমায়। আর ওই যে দূরে বটগাছের মাথাটা দেখা যাচ্ছে, ওই বটগাছটাতে অনেক টিয়া পাখি আছে। দাঁড়ান একটু জুম করি। ওই যে একটা টিয়া পাখি এক্ষুনি উড়ে গেল, ওদের আওয়াজও শোনা যাচ্ছে। আজ একটু টাউনে যাব, সারা সপ্তাহের সবজি আর মুদিখানা বাজার আনতে, আর কিছু কেনাকাটাও রয়েছে, সেগুলোই করতে যাব, তাই তাড়াতাড়ি আজকে বেরিয়ে পড়ব। আজ আমাদের সকালের মেনুতে ছিল ভাত, বাঁধাকপি, পাতলা করে মুসুরির ডাল, আমের টক, বোঁদে, শসা আর হলো পাঁপড় ভাজা। আর আমার ব্লগগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর আরও ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। খাবার গোছানো তো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়ব, নাহলে আবার রোদ খুব চড়া হয়ে যাবে। সবে এখন সকাল 10টা মতো বাজে, তাই একেবারে চারিদিক যেন রোদে পুড়ে যাচ্ছে। আর এই বেরোনোর সময় একটা জিনিস আমি লক্ষ্য করি যে আমাদের দরজার দুপাশে কেমন একটা ছবি আঁকা, অনেকটা গাছের মতন। দাঁড়ান বাইরে বেরিয়ে দেখাই। প্রথমে ছবিটা দেখে ভেবেছিলাম পাড়ার কোনো বাচ্চা ছেলে হয়তো বদমাশি করে এরকম ছবি এঁকেছে। তারপরে জানতে পারলাম যে না, এটা কোনো বাচ্চা ছেলের কাজ নয়, একজন বয়স্ক মানুষ এই ছবিটা এঁকেছে। আর বছরের বিশেষ দিনে রাজস্থানে এরকম ছবি আঁকা হয়। আর এই চিহ্নটিকে নাকি খুব শুভ বলে মানা হয় এখানে। শুধু আমাদের বাড়ির দরজার দুপাশে নয়, প্রত্যেকটা বাড়ির দরজার দুপাশে এঁকেছে। ওই যে পাশের বাড়িতেও দেখা যাচ্ছে, দাঁড়া একটু জুম করলে হয়তো বোঝা যাবে, দেখতে পাচ্ছেন? আর এই যে আরেকজন আমি কিসের ভিডিও বানাচ্ছি সেটা দেখতে এসেছে। আগের একটা ব্লগে বলেছিলাম যে আমি যেদিন ক্যামেরা চালু করে থাকি সেদিন আর হরিণদের দেখা মেলে না, কিন্তু আজকে তাদের দেখা পেয়েছি। রাস্তার খুব কাছে ওরা খেলে বেড়াচ্ছিল। এইখানে হরিণের দুখানা দল রয়েছে, নাই নাই করে তাও 30-40টা হরিণ তো এখানে রয়েছেই। আমরা আসার পর ওরা আরও ভয় পেয়ে মাঠের ভেতরের দিকে চলে যাচ্ছে। আর যে কালো হরিণগুলো দেখলেন, ওই কালো হরিণগুলো হচ্ছে এই হরিণ দলের হেড, ওরাই ওদেরকে চড়াতে নিয়ে আসে।
রাস্তার এপাশে যেমন হরিণ রয়েছে, তেমনি রাস্তার ওপাশে রয়েছে কতগুলো উট আর ভেড়া। তাও এখানে অনেক ভেড়া রয়েছে। ওই ছোট ছোট কালো সাদা বিন্দু বিন্দু মতো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব কটাই ভেড়া। ওখানে চারটে উটও আছে, কিন্তু উটগুলো একটু দূরে থাকার জন্য ক্যামেরাতে আসছে না ঠিক মতন। দাঁড়ান একটু জুম করে দেখি ক্যামেরাতে ধরা পড়ে নাকি। না, খুব একটা বোঝা যাচ্ছে না। আর এইদিকে হরিণগুলো আরও ভেতরের দিকে চলে গেল মাঠের। আমরা টাউনে গিয়ে বাদাম শেক নিয়েছিলাম 2 গ্লাস, এক এক গ্লাসের দাম পড়েছিল 20 টাকা করে। আর এখানে হচ্ছে ফুড ট্রাকে করে বিক্রি করা হচ্ছিল আইসক্রিম, ফালুদা আর বাদাম শেক বিক্রি করা হচ্ছিল এই ট্রাকটিতে। আজকের ব্লগটি এতটুকুই, দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।